নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করব জলপাইয়ের চাটনি। টমেটোর চাটনি আমরা অনেক খেয়েছি, আর এইবার শীতে দেখবে খুব সুন্দর সুন্দর জলপাই পাওয়া যায়। তো একবার কিন্তু এভাবে টমেটোর পরিবর্তে জলপাইয়ের চাটনি কিন্তু ট্রাই করে দেখতেই পারো। আর এই জলপাই দেখো বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। জলপাইটা আমি বেশ ভালো মতো প্রথমত ধুয়ে নিয়েছি। জলপাই আর আমড়া এই দুটো কিন্তু একসাথে রাখলে আমি বুঝতেই পারি না যে কোনটা জলপাই আর কোনটা আমড়া। মানে বাজার থেকে যখন আনা হয় তখন ওরা যখন বলে যেটা জলপাই, ব্যাস এইটুকুভাবেই চিনি। কিন্তু খাওয়ার সময় কিন্তু এর টেস্টটাই কিন্তু অনেকটাই আলাদা আর খেতে বেশ ভালো লাগে। প্রথমত জলপাইয়ের যে বোটাটা সেটা আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এইবার জলপাইগুলো কেটে নেব ছুরির সাহায্যে। এটা তোমরা দায়ের মানে বটির সাহায্যেও কাটতে পারো। আর এই যে দেখো জলপাইয়ের খোসাটা, অনেকে দেখি জলপাই খোসা ছাড়িয়ে নেয়, তো আমার মনে হয় জলপাইয়ের আলাদা করে খোসা কিন্তু ছাড়ানোর কিছুই নেই। তো এইভাবেই জলপাইটাকে আমি চারদিকে একটু ছাড়িয়ে দিচ্ছি, আর ভিতরের যে বীজটা সেই বীজটা কিন্তু রেখে দেবো। বীজের চারদিকে একটু একটু করে যে জলপাইয়ের অংশটা সেটাও রেখে দেবো, সাদা অংশটা। এভাবে প্রত্যেকটা জলপাই আমি দেখো কেটে নিয়েছি। এইবার যেটা করব, জলপাইগুলো একটু ভাপিয়ে নিতে হবে। তো এখানে পাত্রে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি জলপাই দিয়ে দিলাম। চাইলে একটু নুন হলুদ কিন্তু দিতেই পারো, নুন হলুদ ছাড়াই আমি এটা ভাপিয়ে নেব। আর এটা সেদ্ধ হয়ে গেলে বোঝাই যাবে পুরোপুরি কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর একদম কম সময় লাগে, জাস্ট 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটে নিলেই হবে। এবার জলটাকে ঝরিয়ে দিলাম, মানে জলটা ফেলে রেখে দিয়েছি, এখানে জল ঝরতে দিয়েছি। ওই জলটা যে ভাপানো যে জলটা সেটা ফেলে দিলে দেখবে টক ভাবটা কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। এইবার একটা পাত্রে আমি জলপাই ঢেলে নিলাম। আর জলপাইটা কতটা সফট আমি তোমাদের দেখে বোঝাচ্ছি, মানে একটা আমি তোমাদের দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। তো এটা কিন্তু এর থেকে কিন্তু আমার মনে হয় খোসা আলাদা করা ভীষণ মুশকিল হয়ে যাবে। তো দেখো আমি এইবার যেটা করবো, একটা হ্যান্ড ম্যাশার নিয়েছি, হ্যান্ড ম্যাশার দিয়ে জলপাইটাকে ম্যাশ করে নেবো। এটা হাতের সাহায্যেও করা যেতে পারে, তো আমার কাছে যেহেতু হ্যান্ড ম্যাশারটা ছিল সেই জন্য আমি হ্যান্ড ম্যাশার দিয়েই করছি। তো হ্যান্ড ম্যাশার দিয়ে সুবিধা একটাই, গরম অবস্থাতেই ম্যাশ করা যায় সেটাই আর কি। চাইলে মানে তোমরা বীজটা, যে জলপাইয়ের যে বীজটা সেটা তোমরা চাইলে আলাদা করে দিতে পারো যাদের পছন্দ নয় তারা, কিন্তু আমার কাছে হচ্ছে মানে একটু বীজ থাকলে সেটা খেতে ভালো লাগে বলে আমি রেখে দিয়েছি। এইবার কড়াই দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, এর মধ্যে 3 টুকরো শুকনো লঙ্কা আর গোটা সর্ষে দিয়ে দিলাম। তো সাদা কালো মেশানো ছিল সেটাই দিয়ে দিলাম, আর কিছুটা পাঁচফোড়ন দিলাম। তো গোটা সর্ষে পাঁচফোড়ন আমি দুটোই মিক্স করে দিচ্ছি, তোমরা চাইলে আলাদাও দিতে পারো। দুটো মিশিয়ে দিলে এই ফোড়নের যে গন্ধটা সেটা কিন্তু দুর্দান্ত হয়। এবার এর মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে যে ম্যাশ করা জলপাইটা, সেই ম্যাশ করা জলপাইটা আমি অ্যাড করে দিচ্ছি।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে। তেলের সাথে বেশ ভালো মতো করে কিন্তু জলপাইটাকে মিশিয়ে দিতে হবে। আর এই জলপাইয়ের চাটনি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। একদিন বেশি করে করে তারপরে এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো। ফ্রিজে রাখলে মনে হয় এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এইবার দেখো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এটা পুরোটাই অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। একটু কালারের জন্য আমি অ্যাড করলাম। এবার যতক্ষণ পর্যন্ত না কড়াইতে লাগছে ততক্ষণ কিন্তু এইভাবেই নাড়াচাড়া করব। একদম দেখবে কড়াইতে লেগে লেগে যাবে, তখন ভাববে যে এটা একদম পুরোপুরি কমপ্লিট হয়েছে কষানো। এবার এর মধ্যে জল অ্যাড করব। তো জলটা হালকা একটু গরম জলে আমি অ্যাড করলাম। জলের পরিমাণটা আমি আমার আন্দাজ মতোই দিলাম। এটা মিশিয়ে নিলেই বুঝতে পারবে জলটা আমি কতটা দিয়েছি, এর ঘনত্বটা ঠিক এরকমটাই কিন্তু দেখো হবে, অতিরিক্ত পাতলাও নয়, অতিরিক্ত ঘন নয়। এবার হাই ফ্লেমে এটাকে 3 থেকে 4 মিনিট মতো, প্রথমত আমি 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব। তো প্রথমত 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করব। তো পুরো ফুল 1 কাপ আমি চিনি এখানে প্রথমত দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালো মতো করে যতক্ষণ না মেল্ট হয় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি একটু দেখে নেব আরও কিছুটা চিনি আমি দেবো কিনা। আরও কিছুটা চিনি অবশ্যই লাগবে, তবে যদি হাতের কাছে আখের গুড় থাকে এই সময় কিন্তু মিশিয়ে দিতে পারো। আখের গুড় আর চিনি দুটো মিক্স করে দিলে এই চাটনির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার আরও হাফ কাপের একটু বেশি আমি চিনি দিয়ে দিলাম। প্রথমত 1 কাপ আর আর এক কাপের একটু মানে হাফ কাপের বেশি মোট এই চিনি লাগবে আমার। আমি একটু আন্দাজ করে দেখে নিয়েছি টেস্ট করে, সেই জন্য আর কি বললাম। এবার নিজেরা নিজেদের পছন্দ মতো মানে চিনিটা মিষ্টিটা অ্যাড করবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো আর কি। ব্যাস এবার একটু বেশ ভালো মতো করে মিশিয়ে নিলাম। আর চিনি তো দেখবে মেল্ট হলে আর চাটনিটা একটু পাতলা হয়ে যায়। এবার যতক্ষণ না ঘন হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এইবার দিলাম একটা ভাজা মশলা, এটা আমার ঘরে তৈরি করাই ছিল। এর মধ্যে ছিল গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা দুটো আর গোলমরিচ ছিল, আর একটু গোটা জিরে। তো এটা শুকনো খোলাতে নাড়াচাড়া করে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা দিলাম। ব্যাস মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত জলপাইয়ের চাটনি। একবার ট্রাই করে দেখতেই পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।